Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি। তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
তো সরষে ইলিশ বানানোর জন্য এখানে নিয়ে নিচ্ছি আমি 3 পিস মতো ইলিশ মাছ। তো মাছগুলো আমি প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সামান্য একটু নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। মাছের গায়ে আমি ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এটা কিছুক্ষণ রেখে দেবো, ওই 10-15 মিনিট মতো রেখে দেবো, যাতে মাছের ভিতরে নুন আর হলুদটা ভালো করে ঢুকে যায়। তো এদিকে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষে। একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষে, আর 1 চামচ নিয়ে নিলাম, 2 চামচ মতো দিয়ে দিলাম সর্ষে, কালো সর্ষে। তো দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা,
যেহেতু অল্প সর্ষে তাই সামান্য একটু জলও দিয়ে দিলাম।
আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা বন্ধ করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো কালো সর্ষেটা ভালো করে বেটে ভালো একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটাকে ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। এই যে সর্ষেটা ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষে তেল। তো সর্ষে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, 4 চামচ মতো দিয়ে দিয়েছি সর্ষে তেল। ভালো করে তেল গরম হয়ে গিয়েছে। এই যে মাছটা নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার মাছটা দিয়ে দিচ্ছি। তো মাছটা খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা একটু দুপাশ ভেজে নেবো। তো এক পাশ হয়ে গিয়েছে, এবার মাছটা উল্টে দিচ্ছি। এই যে এক পাশ ভেজে নিয়েছি, আর এক পাশ একটু হালকা করে ভেজে নেব।
আর দু পিঠই বেশ ভালো করে ভেজে নিয়েছি, ওই হালকা একটু ভেজে নিয়েছি। এবার মাছগুলো তুলবো না, ওই এক সাইড করে এবার একটু ফোড়ন দিয়ে দেবো।
দিচ্ছি কালো জিরে, আর একটা দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো হালকা এটা একটু ভেজে নিচ্ছি।
তো এটা হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার এই যে সর্ষেটা বেটে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। তো সর্ষে বাটার সময় যেহেতু নুন দিয়েছিলাম আর ইলিশ মাছেও নুন হলুদ একটু মাখিয়ে রেখেছিলাম, তাই খুব সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি নুন। তো নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি একটু। মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি। তো এটাকে 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। তখন এটা ঢেকে দিচ্ছি। 5 মিনিট এটা ঢাকা রেখেছিলাম, একটু নেড়ে দিচ্ছি মাছটা।
মাছটা একদম রেডি হয়ে গিয়েছে, তৈরি হয়ে গেছে মাছটা।